আর বেঙ্গলি SUB NATIONALISM এই ঝাড়খণ্ড থেকে অনেক বড় ফ্যাক্টর হয়ে যায়। আমরা এটা বারবার দেখেছি, আমরা অ্যাসেম্বলি ইলেকশনেও দেখেছি 2021-এ, আর এই বছর 2024 এমপি ইলেকশনেও এই জিনিসটা দেখেছি।
সাবমিশন না নেশন, কোনটা ড্রাইভ করবে বাঙালি?
হ্যাঁ, এক্স্যাক্ট। নতুন একটা ওয়ার্ড শুনলাম, SUB NATIONALISM, নতুন জিনিস শুনলাম আমি।
শুনলাম তাই।
না, এটা দরকার। এটা তৌসিফদের মানে পয়েন্ট অফ অ্যাকশন বোঝা যায়, বেলডাঙ্গা দিয়ে বোঝা যায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা দিয়ে বোঝা যায়, বিভিন্ন পুরো রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দু অপারেশন দিয়ে বোঝা যায়, জিহাদি অ্যাক্টিভিটি দেখে বোঝা যায়, পশ্চিমবঙ্গে জামাতি অ্যাক্টিভিটি দেখে বোঝা যায়। এদের এই মানে আজকে তৌসিফ এরা মানে সাবকনসিয়াস মাইন্ডে বা নর্মালি জাস্ট আউট অফ মানে নর্মালি ইউজ করলো না, খুব ভেবে চিন্তে ইউজ করলো। SUB NATIONALISM কার টুয়ার্ডস? বাংলাদেশের জন্য, জামাতের জন্য, গ্রেট বাংলাদেশের জন্য। পশ্চিমবঙ্গের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গকে তৃণমূল কোন দিকে নিয়ে যাচ্ছে।
বেশ।
আমি একটা রিপোর্ট পড়ছিলাম, বিভিন্ন মিডিয়া হাউস মানে পশ্চিমবঙ্গের রিপোর্ট করেছে যে গুলশান কলোনি, এটা নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে কয়েকদিন ধরে, সেখানে জনসংখ্যা 2 লাখ, ভোটার হচ্ছে 2800। তো অনুপ্রবেশ হয়েছে কি হয়নি, ইলিগেল ইনফিল্ট্রেশন আছে কি নেই, এখান থেকেও তো বোঝা যায়। ওখানে কারা আছে কেউ জানে না। সোনারপুরের দিকে যাও, যে রোহিঙ্গা কলোনিগুলো তো আছে, ওগুলো ওখানে কারা আছে, কারা রেখে দিয়েছে, যেগুলোকে শওকত মোল্লা পোষে, যে রোহিঙ্গাগুলোকে, তারা কারা?
না,
দেখুন, জেনে না জেনার ভান করাটা খুব বেকার ভাই।
একটা আইনজীবী হিসাবে তরুণ নিশ্চয়।